আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
রুমি।
খুব সুন্দর নাম। তো রুমি আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার?
জি আমার।
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি সিলেট।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসছেন বলেন?
আসছি যাতে একটা ভালো মানুষ পাই, যে সারা জীবন পাশে থাকবে, দায়িত্ব নিবে, এমন একজন মানুষ চাই। আমার তো কেউ নাই, বাবাও নেই মাও নেই, মামার কাছে থাকি।
ও, মা কার কাছে থাকেন?
মামার কাছে থাকি, মাও নেই বাবাও নেই।
আচ্ছা, পড়াশোনা?
মা মারা যাওয়ার পরে বাবা বিয়ে করে চলে গেছে।
মামা কি পড়াশোনা করেছে?
হ্যাঁ, পড়াশোনা করাইছে, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে। এরপরে মামা সংসার চালাইতে পারতেছিল না, এর জন্য কাজ করি এখন সেলাই মেশিন এর।
ও, তো প্রেম টেম করেন না? এর মধ্যে তো এই মেয়েরা তো অনেক প্রেম টেম করে, আপনার প্রেম টেম করেন না?
না ভাইয়া, প্রেম টেম করি নাই, বিয়ে করতে চাই। প্রেম করে কি করব, দুই দিনের প্রেম করে লাভ আছে? বিয়ে করবো, সারা জীবন ওনার সাথেই থাকবো।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
আসে অনেকে প্রেম করতে চায়, বিয়ে করতে চায় অনেকে। বাংলাদেশে তো একটা নিয়ম তো জানেনই, বিয়ে করতে চাইলে এখন যৌতুক চায়। এর জন্য চাইতেছি ভালো একজন মানুষ, যে যৌতুক চাইবে না, এরকম একজন মানুষ যদি সে প্রবাসী হোক কিংবা দেশের হোক।
যদি বিবাহিত হয়?
বিবাহিত হলেও সমস্যা নাই, সে যদি তাকেও রাখতে পারে আমাকেও রাখতে পারে, দুইটা চাল ভাত খাওয়া রাখতে যদি খাওয়া যদি সুখী রাখতে পারে, তাতে আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো দর্শক, নাম কি বললেন?
রুমি।
রুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শকের ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।